বীরেশ্বর ব্যানার্জি, যাকে ডাক নামে সবাই বীরবাবু বলে ডাকতো, বীরবাবু তার দাদা অবিনাশ ব্যানার্জির নামে 1917 সালে প্রতিষ্ঠা করেন অবিনাশ হাই স্কুল। এই প্রতিষ্ঠানটি অবিনাশ হাই স্কুল থেকে 1998 সালে স্কুল এবং কলেজ হিসাবে রূপান্তরিত হয়। আমরা এখন সেই প্রতিষ্ঠানেই দাঁড়িয়ে রয়েছি এবং বাগমারার অত্যন্ত প্রাচীন একটি প্রতিষ্ঠান। আমরা এই প্রতিষ্ঠান আজকে দেখব এবং এই প্রতিষ্ঠানের সার্বিক বিষয় জানবো। আমরা এই প্রতিষ্ঠানের একজন সম্মানিত শিক্ষকের সাথে দাঁড়িয়ে আছি এবং সেই শিক্ষকের কাছ থেকে আমরা এই স্কুলের সার্বিক বিষয় জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম স্যার, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনার পরিচয়টা দেবেন।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি Mohammad Hasan Ali, assistant teacher, library and information সায়েন্সের অ্যাসিস্ট্যান্ট টিচার। আমার বাড়ি এখানে। আমি 1998 সাল থেকে এই কলেজ হওয়ার পরে আমি এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত এবং আমি এই স্কুলের স্টুডেন্ট এবং আমার বাসা এই বীরপুরসাতেই।
এখানে কলেজে আপনি কর্মরত আছেন নাকি?
কর্মরত, কলেজে কর্মরত, একবারে যেদিন থেকে স্টার্ট হয় সেখান থেকেই আমি আছি।
কলেজে কর্মরত। কলেজ এবং হাই স্কুলের জন্য আলাদা শিক্ষক নিয়োগ আছে?
আছে, হ্যাঁ, কলেজ সেকশন আলাদা টিচার, এমপিও, এবং স্কুল সেকশন আগের থেকে তাদেরও আলাদা শিক্ষক।
আলাদা আলাদা আলাদা। এটা তো অনেক প্রাচীন একটি প্রতিষ্ঠান, তো এই প্রতিষ্ঠানের ইতিহাস ঐতিহ্যগুলো এখানকার স্টুডেন্টদেরকে কি সঠিকভাবে আসলে প্রোভাইড করা হয় কিনা?
হ্যাঁ, বীরকুৎসা অবিনাশ স্কুল অ্যান্ড কলেজ একটি ঐতিহ্যবাহী স্কুল ছিল আগে। তারপরে এখানে 98 সালে এলাকার শিক্ষার দিকে চিন্তা ভাবনা করে আমরা এখানে কলেজটা যুক্ত করি একাদশ শ্রেণী। ছেলে মেয়েদেরকে যাতে আসল শিক্ষা পায়, তারা শিক্ষায় শিক্ষিত হয়ে এলাকার উন্নয়ন, দেশের উন্নয়ন এবং জাতির উন্নয়ন বা একটা শিক্ষিত সমাজ গড়ে উঠতে পারে, এই চিন্তা ভাবনা করে আমাদের একজন এখানকার শিক্ষানুরাগী কাজী ডক্টর আক্তার হোসেন, উনি এই কলেজ প্রতিষ্ঠা করেন এবং সেখান থেকে আমরা ইনশাল্লাহ এই এলাকার গরিব দুঃখী ছেলেমেয়েরা তারা এখানে গ্রামে থেকেই অনেক শিক্ষা গ্রহণ, অনেকে শিক্ষা গ্রহণ করছে, শিক্ষিত হচ্ছে এবং অনেক বড় বড় লেভেলে তারা এখন চাকরি করে।
সম্ভবত বাগমারাতে স্কুল এবং কলেজ এই হিসাবে এটাই প্রথম।
হ্যাঁ, স্কুল অ্যান্ড কলেজ এটাই প্রথম, বা এই এলাকায় আর কেউ নাই।
মানুষের মৌলিক চাওয়াটা আসলে তারা তাদের সন্তান যেন ভালো লেখাপড়া পরিবেশ পায় এবং একটা ভালো মানুষ হয়ে গড়ে তুলতে পারে, সেজন্য তারা চায়। আমরাও চেষ্টা করি পারতপক্ষে আমাদের যে স্টাফগুলো আছে সকলের সার্বিক সহযোগিতা এবং গ্রামবাসী এমনকি গভর্নিং বডি যিনারা সদস্য আছেন, সভাপতি আছেন, সবার একটা সামগ্রিক প্রচেষ্টাই আমরা চাই প্রতি বছর যেন আমাদের ফলাফলটা উত্তরোত্তর ভালোও হয় এবং সেটা হচ্ছেও।
বোর্ড নির্ধারিত যে একটা পাশের যে হার আছে, আমরা প্রতি বছর তার চেয়ে অনেক বেশি শিক্ষার্থী আমাদের এখান থেকে পাশ করে এবং জিপিএ 5ও অনেক বেশি পায়। আমরা প্রায় শতভাগের কাছাকাছি পরীক্ষার্থী এখানে পাশ করে। উপজেলার একটা প্রত্যন্ত অঞ্চলে আছি, উপজেলার সঙ্গে যোগাযোগ করার আমাদের একটু কষ্ট সাধ্যও হয়। তারপরেও আমরা প্রতিনিয়ত চাই যে আমাদের ছাত্রছাত্রী কীভাবে উন্নত করা যায়, কীভাবে ডেভেলপ করা যায়, কীভাবে একটা স্টুডেন্টকে আমরা ভালো করতে পারি। এজন্য আমরা অতিরিক্ত ক্লাসের মানে নির্দিষ্ট ক্লাসের পাশাপাশি আমরা কিছু কিছু কো কারিকুলাম অ্যাক্টিভিটিসও আমরা করি। সেগুলোর মধ্যে আছে যেমন এখন দেখতে পাচ্ছেন আপনারা স্টুডেন্টগুলো আছে, কিছুক্ষণ পর আমাদের স্কাউটিং প্রোগ্রাম শুরু হবে। স্কাউটিং প্রোগ্রামের পর আমরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য একটা প্রস্তুতি নিব। এইভাবে আমরা সহশিক্ষা কার্যক্রম বা সহ পাঠ্যক্রম কার্যক্রমগুলো আমরা সুন্দরভাবে চালিয়ে যাচ্ছি।
আমার নাম সিদরাতুল মুনতাহা প্রভা, দশম শ্রেণীতে। আমি ভালো কিছু করলে তো আমার প্রতিষ্ঠানেরও অবশ্যই সুনাম হবে যে এই স্কুল থেকে পাশ করে গেছে। তো আমি চাই যে আমার জন্য আমার প্রতিষ্ঠানের সম্মান বাড়ুক বা এরকম কিছু।
আমার নাম SM Sabit Al Shafi. আমি বীরকুৎসা অবিনাশ স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীতে পড়ি, বাণিজ্য শাখায়। আমি এই স্কুলের শিক্ষকদের প্রতি অনেক কৃতজ্ঞ এবং তাদের প্রতি অনেক কৃতজ্ঞ হওয়ার কারণেই আমি ভবিষ্যতে যখনই আমার প্রয়োজন হবে স্কুলের, তখনই আমি এই স্কুলের জন্য নিজের সর্বোচ্চ চেষ্টা দ্বারা উন্নয়ন করার চেষ্টা করব।
সানজিদা আক্তার সাবিহা। আমার বিদ্যালয়ের নাম বিরকুৎসা অবিনাশ স্কুল অ্যান্ড কলেজ এবং আমি নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। জন্ম থেকেই শুনছি যে এটা একটা বিখ্যাত স্কুল। আমার বাবা মার স্বপ্ন আমি এই স্কুলে এসএসসি পরীক্ষাতে যেন বোর্ডের মধ্যে যেন ফার্স্ট হতে পারি। তো আমিও সেই চেষ্টাই করছি। আর এই স্কুলের শিক্ষকেরা অনেক ভালো। স্কুলের সবার মধ্যে কোনো প্রতিযোগিতা নেই, বরং সবার মধ্যে ফ্রেন্ড আছে, সবাই সবার বিপদে সাহায্য করে। শিক্ষকরা আমাদের যে কোনো বিপদে অভিভাবকের মতো সাহায্য করে। পড়াশোনা, খেলাধুলা সব দিকেই তারা আমাদেরকে হেল্প করে। আমরা শিক্ষকদের কথা শুনে চলার চেষ্টা করি, তাদেরকে রেসপেক্ট দেওয়ার চেষ্টা করি, তাদের স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করি। কারণ তারা অভিভাবকের মতনও তারাও আমাদেরকে নিয়ে স্বপ্ন দেখে যে আমরা তাদের স্কুলে যেন আরও উন্নত করতে পারি। কারণ আমরা যদি বাহিরের দেশে যদি বড় কিছু হতে পারি, তাহলে নিশ্চয়ই তারা জিজ্ঞেস করবে যে আমরা কোথায় থেকে এই শিক্ষাটা নিয়েছি। আমরা যেন তখন বলতে পারি যে আমরা এই স্কুল থেকে শিক্ষাটা নিয়ে আজ এখানে আসতে পারছি।
আমাদের এই প্রতিষ্ঠানটি একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। এটা রাজশাহী জেলার একসময় সেরা প্রতিষ্ঠান ছিল। এখনও এর সুনাম রাজশাহী তথা বাংলাদেশের প্রায় সমস্ত জায়গায় ছড়িয়ে আছে, যে এক নামে চিনে যে বীরকুৎসা স্কুল অ্যান্ড কলেজটা অতি ঐতিহ্যবাহী এবং আগে শুরুর থেকেই এখানে রেজাল্ট খুবই ভালো। আমার দাবি যে এই বীরকুৎসা অবিনাশ স্কুল অ্যান্ড কলেজ একটি ঐতিহ্যবাহী স্কুল অ্যান্ড কলেজ, এখানে ছাত্রছাত্রী প্রচুর, সেই হেতু এখানে যে পরিমাণ অবকাঠামো থাকার দরকার সেই পরিমাণে আমাদের নাই।
সময় আমাদেরকে দেওয়ার জন্য এতক্ষণ আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ। আসছেন বাগমারা টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।